সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ, নতুন রণক্ষেত্র বেলগোরদ। বাখমুতের একাংশ ফের দখলে নিয়েছে ইউক্রেন, বললেন ওয়াগনারের প্রধান ইয়েভজেনি প্রিগোজিন। রাশিয়া ইউক্রেন যুদ্ধে বিপর্যস্ত বিশ্ব, হঠাৎ নমনীয় যুক্তরাষ্ট্র চীন। প্রচণ্ড শব্দে কাঁপল ওয়াশিংটন, অজ্ঞাত বিমানকে ধাওয়া এফ সিক্সটিন জেটের, তারপর যা ঘটল। নতুন মন্ত্রিপরিষদের নাম ঘোষণা, অর্থনীতিতে ইউটার্নের ইঙ্গিত এরদোগানের। উড়িষ্যা এবার মালবাহী ট্রেন লাইনচ্যুত। এবং চীনের খনিতে ভূমিধস, নিহত উনিশ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, নতুন রণক্ষেত্র বেলগোরদ। ইউক্রেনে চালানো আগ্রাসন বর্তমানে রাশিয়ানদের দোরগোড়ায় পৌঁছে গেছে। ইউক্রেনের সীমান্তবর্তী বেলগোরদে হামলার মধ্য দিয়ে রাশিয়ান অঞ্চলের বাসিন্দারা যুদ্ধের ভয়াবহতা বুঝতে শুরু করেছেন। মে মাসের শেষ পাঁচ দিনে বেলগোরদের একটি স্কুলের ইংরেজি শিক্ষক রুসলান সেখানে প্রথমবারের মতো একাধিক রকেট লঞ্চার হামলার স্বতন্ত্র শব্দ শুনতে পান। তিনি বলেন, সবকিছু পরিবর্তন হয়ে গেছে। ইউক্রেনের দিনিপ্রো শহরে রাশিয়ার বেলগোরদ অঞ্চলে পাল্টাপাল্টি হামলায় বাইশ জন হতাহত হয়েছেন। এর মধ্যে বেলগোরদে ইউক্রেনীয় বাহিনীর গোলাবর্ষণে দুজন নিহত হয়েছেন। অন্যদিকে দিনিপ্রোতে রুশ হামলায় বিশ জন আহত হয়েছেন। হামলায় সেখানে আরো অনেকে আটকা পড়েছেন বলে মনে করা হচ্ছে। রোববার পৃথক দুই প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শেয়ার করা ভিডিওতে উদ্ধারকারীদের দোতলা ভবনের ধ্বংসাবশেষের মধ্যে অনুসন্ধান করতে দেখা গেছে। অন্য একজন কর্মকর্তা বলেছেন, আহতদের মধ্যে পাঁচ শিশু এবং একজনকে ধ্বংসস্তূপ থেকে বের করা হয়েছে। এসব ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করে জেলেনস্কি রাশিয়াকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে অভিহিত করেছেন। জেলেনস্কি টেলিগ্রামে জানান, বিস্ফোরণে দুটি ভবনের ক্ষতি হয়েছে। দুর্ভাগ্যজনকভাবে ধ্বংসস্তূপের নিচে মানুষ আছে। রাশিয়া আবার প্রমাণ করল এটি একটি সন্ত্রাসী রাষ্ট্র। এদিকে ইউক্রেন যুদ্ধ ঘিরে মস্কোর বিরুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞার সুযোগ নিয়ে রাশিয়া থেকে সস্তায় অপরিশোধিত তেল কেনার নতুন আরেকটি রেকর্ড গড়েছে ভারত। গত মে মাসে দেশটি রাশিয়া থেকে যে পরিমাণ তেল আমদানি করেছে তা সৌদি আরব, ইরাক, সংযুক্ত আরব আমিরাত এবং যুক্তরাষ্ট্র থেকে কেনা মোট তেলের চেয়েও বেশি। বাখমুতের একাংশ ফের দখলে নিয়েছে ইউক্রেন, বললেন ওয়াগনারের প্রধান ইয়েভজেনি প্রিগোজিন। ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর বাখমুতের একাংশ ফের দখল করে নিয়েছে ইউক্রেনীয় সৈন্যরা, এমনটাই জানিয়েছেন রাশিয়ার ভাড়াটে সেনা সরবরাহকারী সংস্থা ওয়াগনারের প্রধান ইয়েভজেনি প্রিগোজিন। বিষয়টিকে তিনি অপমানজনক বলে আখ্যা দিয়েছেন। সোমবার পাঁচই জুন এক অডিও বার্তায় ওয়াগনার প্রধান ইয়েভজেনি প্রিগোজিন বলেছেন, ইউক্রেনীয় সৈন্যরা বাখমুতের পূর্বাংশ বারখিভকার দখলে নিয়েছেন। প্রিগোজিন বলেছেন, এখন এরই মধ্যে বারখিভকার একটি অংশ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। সৈন্যরা নীরবে যুদ্ধক্ষেত্র থেকে সরে যাচ্ছে। এটি অপমানজনক। প্রায় এক বছরের দীর্ঘ সময় লড়াই শেষে গত মাসে বাখমুতের নিয়ন্ত্রণ নেওয়ার ঘোষণা দিয়েছিল ওয়াগনার। পরে তারা চলতি মাসের শুরুতে শহরটিতে রুশ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে।
অডিও বার্তায় প্রিগোজিন রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু এবং সেনাপ্রধান ভ্যালেরি গেরাসিমভকে যুদ্ধক্ষেত্র পরিদর্শন করে সৈন্যদের মনোবল বাড়ানোর প্রতি আহ্বান জানান। এ সময় সৈন্যদের প্রতি বীরত্বের সঙ্গে লড়াই করার আহ্বান জানিয়ে তিনি বলেন, আগে বাড়ুন, আপনারা এটি করতে পারবেন, আর যদি না করতে পারেন তবে বীরত্বের সঙ্গে লড়াই করে মৃত্যুবরণ করুন। এদিকে ইউক্রেনের পদাতিক বাহিনীর কমান্ডার ওলেকজান্ডার সিরস্কি সোমবার বলেছেন, ইউক্রেনীয় বাহিনী বাখমুত অভিমুখে অভিযান অব্যাহত রাখবে। উল্লেখ্য, প্রিগোজিন বিগত কয়েক মাস ধরে শোইগু এবং গেরাসিমভের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করে আসছেন। তার অভিযোগ, তারা যুদ্ধক্ষেত্রে ওয়াগনারের জন্য পর্যাপ্ত গোলাবারুদ এবং সহায়তা দিতে ব্যর্থ হয়েছে এবং এ কারণে অপ্রয়োজনীয়ভাবে ওয়াগনার ভারী ক্ষতির সম্মুখীন হয়েছে। হঠাৎ নমনীয় যুক্তরাষ্ট্র চীন। এশিয়া আধিপত্য বিস্তার ঘিরে চলমান উত্তেজনা সংঘাতে রূপ দিতে চায় না চীন ও যুক্তরাষ্ট্র। রাশিয়া ইউক্রেন যুদ্ধে বিপর্যস্ত বিশ্বকে আরেক দফা বিপর্যয়ের দিকে ঠেলে না দিয়ে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানে দুই প্রতিদ্বন্দ্বী দেশই আগ্রহী। সিঙ্গাপুরে অনুষ্ঠিত এশিয়া শীর্ষ নিরাপত্তা সম্মেলনে দুই দেশের প্রতিরক্ষা মন্ত্রীদের বক্তব্যে এসব বিষয় উঠে এসেছে। সম্মেলনে রোববার চীনের প্রতিরক্ষা মন্ত্রী লি শাংফু বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপ চায় বেইজিং। একই সঙ্গে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, এই দুই দেশের মধ্যে কোনো ধরনের সংঘাত বিশ্বের জন্য অসহনীয় বিপর্যয় ডেকে আনবে। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নেটোর মতো সামরিক জোট গঠন করা হলে বিরোধ ও সংঘাতের আবর্তে নিমজ্জিত হবে অঞ্চলটি। শাংফু আরও বলেন, একটি শীতল যুদ্ধের মানসিকতা এখন আবারও সামনে আসছে। এ পরিস্থিতিতে হুঙ্কার ও আধিপত্য নয়, পারস্পরিক শ্রদ্ধাকেই প্রাধান্য দেওয়া উচিত। এর আগে গত শনিবার একইভাবে সংলাপের প্রস্তাব দেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন। সংকট সমাধানে চীনের অনাগ্রহ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন তিনি। তবে দুপক্ষের মধ্যে আলোচনায় সংকট সমাধানের একমাত্র উপায় বলে উল্লেখ করেন অস্টিন। তাইওয়ান ও দক্ষিণ চীন সাগরে আঞ্চলিক বিরোধ আর সেমিকন্ডাক্টর চিপ রপ্তানিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নিষেধাজ্ঞা সহ নানা কারণে ওয়াশিংটন ও বেইজিং এর মধ্যে সম্পর্ক বর্তমানে তলানিতে ঠেকেছে। সম্মেলনে অস্টিন বলেন, স্বশাসিত তাইওয়ানের স্থিতাবস্থা বজায় রাখতে ওয়াশিংটন প্রতিশ্রুতিবদ্ধ। তিনি চীনকে উদ্দেশ্য করে বৈঠকে বলেন, আমরা বেশি করে আলোচনার মাধ্যমে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি এড়াতে পারি, তা না হলে আমাদের সংকট বা সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। অঞ্চলটি নিজেদের বলে দাবি করে আসছে বেইজিং। সংলাপের আহ্বান জানালেও যুক্তরাষ্ট্র পিছু হটবে না বলেও স্পষ্ট করেন অস্টিন। তিনি বলেন, চীনের জবরদস্তির মুখে নড়বে না ওয়াশিংটন। এ অঞ্চলে বেইজিং এর ব্যাপক ভূখণ্ড দাবির মোকাবেলা করে তাইওয়ান প্রণালী এবং দক্ষিণ চীন সাগরের আন্তর্জাতিক জলসীমায় নিয়মিত নৌযান এবং বিমান পরিচালনা করা হবে। বৈঠকে চীনা প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য বেশ সংযত থাকলেও তাইওয়ানকে প্রতিরক্ষা সহায়তা, প্রশিক্ষণ এবং শীর্ষ কূটনীতিকের সফরের মাধ্যমে যুক্তরাষ্ট্র অন্যদের বিরুদ্ধে চীনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার অভিযোগ করেন তিনি। শাংফু বলেন, চীন শান্তিপূর্ণ উন্নয়নের সাথে প্রতিশ্রুতিবদ্ধ, তবে আমরা আমাদের বৈধ অধিকার এবং দেশের স্বার্থ রক্ষায় কখনোই দ্বিধা করব না। তবে কোয়াড সহ নানা জোটের মাধ্যমে যুক্তরাষ্ট্রের তৎপরতায় বেইজিং ক্রমেই কোণঠাসা অনুভব করছে বলে মনে করেন বিশ্লেষকরা। এদিকে সম্মেলনে অংশ নিয়ে গত শুক্রবার বিশ্বের অন্তত চব্বিশটি শীর্ষস্থানীয় গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা গোপন বৈঠক করেছেন। এর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, চীন, ভারত। ইউক্রেনের কর্মকর্তা উপস্থিত থাকলেও সেখানে ছিলেন না কোনো রুশ কর্মকর্তা।
গোয়েন্দাদের বৈঠকে ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ এবং বৈশ্বিক অপরাধের কথা উঠে আসে। তবে সেখানে দ্বন্দ্ব সংঘাত নয়, সহযোগিতামূলক বিষয়ে আলোচনা হয়েছে বলে রয়টার্সকে জানিয়েছে একটি সূত্র। রোববার শেষ হওয়া তিন দিনব্যাপী সম্মেলনে উনপঞ্চাশটি দেশের ছয় শতাধিক প্রতিনিধি অংশ নেন। প্রচণ্ড শব্দে কাঁপল ওয়াশিংটন, অজ্ঞাত বিমানকে ধাওয়া এফ সিক্সটিন জেটের, তারপর যা ঘটল। প্রচণ্ড শব্দে কাঁপল আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসি। শব্দের অভিঘাত এতটাই প্রবল ছিল যে ঝনঝন করে কেঁপে ওঠে বহু বাড়ির জানালার কাচ। পরে জানা যায়, এফ সিক্সটিন যুদ্ধবিমান থেকে উৎপন্ন সনিক বুম বা ধ্বনি তরঙ্গই ছিল এর কারণ। রাজধানীর উপড়ে ওড়া চলা একটি অজ্ঞাত বিমানকে ধাওয়া করেছিল ফাইটার জেটগুলি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সূত্রে খবর, রবিবার ওয়াশিংটনের আকাশে একটি অজ্ঞাত পরিচয় বিমানকে উড়তে দেখা যায়। এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে বারবার বার্তা পাঠালেও কোনো উত্তর আসেনি Cessna five hundred sixty Citation V মডেলের ছোট্ট যাত্রীবাহী বিমানটি থেকে। তারপরে প্রোটোকল মেনে সেটিকে ধাওয়া করে মার্কিন ফাইটার জেটগুলি। বলে রাখা ভালো, দেশের রাজধানী হিসেবে ওয়াশিংটন ডিসির আকাশে বিমান চলাচলে বেশ কিছু বিধিনিষেধ রয়েছে। বিশেষ করে টুইন টাওয়ার হামলার পর থেকে হোয়াইট হাউস সহ ডিসির ওই এলাকায় নিরাপত্তা ব্যবস্থায় আমূল বদল এসেছে। ঘটনার সময় প্রেসিডেন্ট জো বাইডেন হোয়াইট হাউসেই ছিলেন, তাকে গোটা পরিস্থিতির কথা জানানো হয়েছে। জানা গিয়েছে, যাত্রীবাহী সেসনা বিমান বাহিনীটি ফ্লোরিডার এনকর মোটরস অফ মেলবোর্ন নামের একটি সংস্থার। স্থানীয় সংবাদ মাধ্যম সংস্থাটির মালিক জানিয়েছেন, বিমানে তার পরিবারের সদস্যরা ছিলেন। টেনেসির একটি বিমানবন্দর থেকে রওনা দিয়েছিল প্যাসেঞ্জার জোটটি। গন্তব্য ছিল লং আইল্যান্ড, নিউ ইয়র্ক। তবে অজ্ঞাত কারণে যাত্রাপথ বদলে ফেলে বিমানটি। অবশেষে ভার্জিনিয়ায় ভেঙে পড়ে সেটি। বলে রাখা ভালো, যখন কোনো বস্তুর শব্দের চেয়ে দ্রুত গতিতে বাতাসে ভ্রমণ করে, তখন শব্দ ওয়েব সঙ্গে ধ্বনি তরঙ্গ তৈরি হয়, তাকে সনিক বুম বলা হয়। সনিক বুমে প্রচুর পরিমাণে শব্দ শক্তি উৎপন্ন হয়, যা মানুষের কানে বিস্ফোরণ বা বজ্রপাতের মতো শোনায়। সনিক বুম মানুষকে জাগিয়ে তুলতে পারে এবং কিছু কাঠামো সামান্য ক্ষতি হতে পারে। এর ফলে জনবসতিপূর্ণ এলাকায় সুপারসনিক ফ্লাইট নিষিদ্ধ করা হয়েছে। নতুন মন্ত্রিপরিষদের নাম ঘোষণা, অর্থনীতিতে ইউটার্নের ইঙ্গিত এরদোগানের। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান তার নতুন মন্ত্রিপরিষদ ঘোষণা করেছেন। শনিবার তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার কয়েক ঘণ্টা পর মন্ত্রিসভা সদস্যদের নাম ঘোষণা করেন তিনি। আগের মন্ত্রিপরিষদের স্বাস্থ্যমন্ত্রী ও সংস্কৃতিমন্ত্রী ছাড়া অন্য সব সদস্যকে বদল করেছেন এরদোয়ান। নতুন মেয়াদে এরদোগান সরকার দেশটির অর্থনৈতিক সংকট মোকাবেলা করাকে সবচেয়ে প্রাধান্য দেবে বলে মনে করা হচ্ছে। তুরস্কের সাবেক উপপ্রধানমন্ত্রী মেহমেদ সিমসেককে নতুন মন্ত্রিপরিষদের অর্থমন্ত্রী করা হয়েছে। দেশটিতে এখন মূল্যস্ফীতি তেতাল্লিশ দশমিক সাত শূন্য শতাংশ। এর জন্য এরদোগান সরকারের সুদের হার কমিয়ে দেওয়ার নীতিমালা দায়ী হবে বলে মনে করা হয়ে থাকে। এরদোগান সরকারের এসব নীতিমালার বিরোধী ছিলেন অর্থনীতিবিদ সিমসেক। সিমসেক দুই হাজার নয় থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত তুরস্কের অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। এরপর তিনি উপপ্রধানমন্ত্রী পদে নিযুক্ত হন। তবে দুই হাজার আঠারো সালে তুরস্কের মুদ্রা লিরায় ধস নামার আগে তিনি পদত্যাগ করেন। তার নিয়োগের ফলে এরদোগানের অধীনে বহু বছরের অপ্রচলিত অর্থনৈতিক নীতি বিদায় নিতে পারে, যার মধ্যে ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি সত্ত্বেও কম সুদের হার বজায় রাখা এবং বাজারের উপর কঠোর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণও অন্তর্ভুক্ত রয়েছে।
এছাড়া তুরস্কের জাতীয় গোয়েন্দা সংস্থা এমআইটির প্রধান হাকান ফিদানকে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন এরদোগান। দুই হাজার দশ সাল থেকে এমআইটির শীর্ষ পদে ছিলেন ফিদান। এরদোগান তাকে সিক্রেট কিপার বলে ডাকতেন। তুরস্কের জীবনযাত্রায় ব্যয় সংকট ব্যাপকভাবে বেড়েছে এবং মে মাসে মূল্যস্ফীতি চুয়াল্লিশ শতাংশে নেমে আসার আগে গত বছরের অক্টোবরে তা পঁচাশি শতাংশে পৌঁছেছিল। এছাড়া চলতি বছরের শুরু থেকে মার্কিন ডলারের বিপরীতে তুর্কি মুদ্রা দশ শতাংশেরও বেশি মূল্য হারিয়েছে। এছাড়া নতুন প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে দেশটির সশস্ত্র বাহিনীর chief of general staff Yasar গুলারকে বেছে নেওয়া হয়েছে। তিনি বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী হুলুসি আকরের স্থলাভিষিক্ত হবেন। সেভদেত ইলমাজকে নিজের ভাইস প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেছেন এরদোগান। উড়িষ্যায় এবার মালবাহী ট্রেন লাইনচ্যুত। বালেশ্বরে ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় ক্ষত মুছতে না মুছতেই আবার মালবাহী ট্রেন লাইনচ্যুতের ঘটনা ঘটল ভারতের উড়িষ্যায়। তবে এই ঘটনায় এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সোমবার প্রকাশিত এক প্রতিবেদনে ইন্ডিয়া টুডে জানায়, বারগড় জেলার সম্বরধারার কাছে চুনাপাথর বহনকারী একটি পণ্যবাহী ট্রেনের বেশ কয়েকটি বগি লাইনচ্যুত হয়। ট্রেনটি ডুঙ্গুরি থেকে বারগড় যাচ্ছিল। গত দোসরা জুন সন্ধ্যায় পশ্চিমবঙ্গের সীমান্ত লাগোয়া উড়িষ্যার বালেশ্বর জেলায় তিন ট্রেনের সংঘর্ষে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে। এই সংঘর্ষে মৃত্যু হয়েছে প্রায় তিনশো জনের, আহত হাজার ছুঁই ছুঁই। সেই ক্ষত এখনো টাটকা। তারই মাঝে আবারও ট্রেনের লাইনচ্যুতের ঘটনা ঘটল রাজ্যটিতে। চীনের খনিতে ভূমিধস, নিহত উনিশ। চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় সিচুয়ান প্রদেশের একটি খনিতে ভূমিধসের ঘটনায় অন্তত উনিশ জন নিহত হয়েছে। রবিবার স্থানীয় সময় সকাল ছয়টার দিকে প্রদেশের দক্ষিণে লেশান শহরের কাছে একটি পাহাড়ি এলাকায় ভূমিধসের ঘটনা ঘটে। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, খনি শ্রমিকরা যেখানে থাকত তার উপর পাহাড় ধসে পড়ায় এই দুর্ঘটনা ঘটেছে। মূলত এই এলাকায় দুর্ঘটনার আগে থেকেই ভারী বৃষ্টিপাত হচ্ছিল। বৃষ্টিপ্রধান গ্রীষ্মকালে চীনের গ্রামীণ এবং পার্বত্য অঞ্চলে ভূমিধস একটি নিয়মিত সমস্যা। দুর্ঘটনা কবলিত এলাকাটি প্রাদেশিক রাজধানী চেংডু থেকে প্রায় দুইশো চল্লিশ কিলোমিটার দূরে একটি পার্বত্য অঞ্চলে অবস্থিত। নদী ঘেরা পাহাড়ি এলাকাটিতে প্রায় চল্লিশ হাজার মানুষের বাস, যাদের জীবিকা মূলত বনায়ন, বিদ্যুৎ উৎপাদন, কৃষি এবং অন্যান্য শিল্পের উপর নির্ভরশীল। ঘন জঙ্গল বেষ্টিত সিচুয়ানের বেশিরভাগ এলাকাই দুর্যোগপূর্ণ। দুই হাজার সতেরো সালে প্রবল বর্ষণের ফলে প্রদেশটিতে ভয়াবহ ভূমিধসে জিনমোর নামে একটি পাহাড়ি গ্রাম পুরোপুরি মাটি চাপা পড়েছিল। ওই ঘটনায় ষাটটির বেশি বাড়িঘর মাটি চাপা পড়ে। দুই হাজার উনিশ সালে ভারী বর্ষণের ফলে সৃষ্ট ভূমিধসে একটি রেলওয়ে সেকশন ও সেখানে কর্তব্যরত লোকজন চাপা পড়েছিলেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।